আপনার উপার্জনের প্রতিটি কণা, আপনার সঞ্চয়ের প্রতিটি টাকা আর আপনার ভবিষ্যতের স্বপ্ন, সবকিছুই এক অদৃশ্য সূত্রের সাথে বাঁধা। সেই সূত্রটির নাম অর্থনীতি। আর সম্প্রতি সেই অর্থনীতিতে এক বড় রদবদল এসেছে, যা সরাসরি প্রভাব ফেলতে চলেছে আপনার পকেটে, আপনার পরিবারের আর্থিক সিদ্ধান্তে এবং আমাদের প্রিয় পশ্চিমবঙ্গের সমৃদ্ধির পথে। জানতে চান নতুন জিএসটি হার আপনার জীবনকে কিভাবে বদলে দিতে চলেছে? তাহলে এই আলোচনাটি শেষ না হওয়া পর্যন্ত আপনার মনোযোগ কেড়ে নিতে চলেছি, কারণ এর প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন সরাসরি মূল বিষয়ে আসা যাক। সম্প্রতি জিএসটি কাউন্সিলের পক্ষ থেকে যে নতুন হার প্রস্তাবিত হয়েছে, তা বর্তমান মাল্টিটায়ার মাল্টিটিয়ার কাঠামো থেকে বেরিয়ে এসে একটি সহজ দুই স্তরীয় ব্যবস্থার দিকে ইঙ্গিত করছে। এই পরিবর্তন কেন? উদ্দেশ্য হল কর ব্যবস্থাকে আরও সরল করা, যা শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু অর্থনীতির জগতে সরলীকরণ সবসময় সরল ফল নিয়ে আসে না। আগে যেখানে একাধিক পণ্য বিভিন্ন হারে করের আওতায় ছিল, এখন দুটি প্রধান স্তরে সেগুলিকে নিয়ে আসার পরিকল্পনা চলছে। প্রশ্ন হল, এই সরলীকরণ কি সত্যিই সবার জন্য লাভজনক হবে, নাকি এতে কিছু লুকোনো মূল্য লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলির জন্য এই পরিবর্তন বিশেষ উদ্বেগের কারণ। রাজ্য সরকারের হিসেব অনুযায়ী এই নতুন জিএসটি হার কার্যকর হলে পশ্চিমবঙ্গ কয়েক হাজার কোটি টাকার রাজস্ব হারাতে পারে। ভাবছেন, এই বিশাল অঙ্কের টাকা কোথায় যেত? সেই টাকা যেত রাজ্যের উন্নয়নমূলক কাজে, পরিকাঠামো নির্মাণে এবং জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে। যদি এই রাজস্বের ঘাটতি হয়, তবে কি আপনার শহরের রাস্তা থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা পর্যন্ত সবকিছুর গুণগত মান প্রভাবিত হবে না? এটি শুধু সরকারের আর্থিক সমস্যা নয়, এটি আপনার নাগরিক অধিকার এবং সুযোগের প্রশ্ন। কিন্তু এই পরিবর্তনের পেছনে কারণ কি? জিএসটি, যা দুই হাজার সতেরো সালে এক দেশ এক কর স্লোগান নিয়ে এসেছিল, তার যাত্রা কি সত্যিই মসৃণ ছিল? বিশ্ব অর্থনীতির গতিপথ, মুদ্রাস্ফীতির চাপ এবং বিভিন্ন রাজ্যের ভিন্ন ভিন্ন আর্থিক চাহিদা, এই সব কিছুই জিএসটি কাউন্সিলের সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলে। কিছু অর্থনীতিবিদ মনে করেন এই পরিবর্তন কর সংগ্রহকে আরও দক্ষ করবে, আবার কিছুজন মনে করেন এটি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। এর পেছনে সম্পূর্ণ গল্পটা কি, যা খবরের শিরোনামের আড়ালে থেকে যায়? জিএসটি ধারণাটি ভারতের একার নয়। বিশ্বজুড়ে বিভিন্ন উন্নত উন্নয়নশীল দেশ এই ধরনের পরোক্ষ কর ব্যবস্থা ব্যবহার করে। কানাডার গস থেকে শুরু করে অস্ট্রেলিয়া এবং সিঙ্গাপুরের মতো দেশগুলির নিজস্ব সংস্করণ রয়েছে। তাদের অভিজ্ঞতা আমাদের কি শেখায়? কিছু দেশে এটি অভূতপূর্ব সাফল্য এনেছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়িয়েছে। আবার কিছু দেশে এর প্রাথমিক বাস্তবায়ন ছিল বেশ চ্যালেঞ্জিং।
তাহলে ভারতের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য, এই আন্তর্জাতিক অভিজ্ঞতাগুলো থেকে আমরা কি শিখতে পারি? কিন্তু এই বড় বড় আর্থিক সিদ্ধান্তগুলি শেষ পর্যন্ত প্রভাব ফেলে আমাদের মতো সাধারণ মানুষ এবং ছোট ব্যবসায়ীদের ওপর। পশ্চিমবঙ্গের একটি মুদি দোকানের মালিকের জন্য, একটি পোশাক বিক্রেতার জন্য অথবা একজন সাধারণ ক্রেতার জন্য এই জিএসটি হার পরিবর্তন কি মানে রাখে? তাঁরা কি আরও বেশি দামে পণ্য কিনবেন? তাদের ব্যবসা কি আরও কঠিন হবে? একটু ভেবে দেখুন, আপনার পরিচিত কোনো ছোট ব্যবসায়ী বা আপনার নিজের পরিবার এই পরিবর্তনের মুখোমুখি হলে কি কি চ্যালেঞ্জ আসতে পারে। এটি কেবল সংখ্যার খেলা নয়, এটি লক্ষ লক্ষ মানুষের জীবিকার প্রশ্ন। তাহলে এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ বা অন্যান্য ক্ষতিগ্রস্ত রাজ্যগুলির সামনে কি পথ খোলা আছে? তারা কি জিএসটি কাউন্সিলের কাছে পুনর্বিবেচনার আবেদন করবে, নাকি তাদের নিজস্ব রাজস্ব বাড়ানোর বিকল্প পথ খুঁজতে হবে? এর জন্য একটি সুচিন্তিত, কৌশলগত পরিকল্পনা প্রয়োজন। আমাদের মতো সচেতন নাগরিক হিসেবে এই আলোচনায় অংশ নেওয়া কি আমাদের কর্তব্য নয়? কারণ আপনার মতামত, আপনার সচেতনতা আগামী দিনের নীতি নির্ধারণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্থনীতি এবং আর্থিক সিদ্ধান্তগুলি কেবল সংখ্যা বা নীতির খেলা নয়, এটি গভীরভাবে আমাদের মনস্তত্ত্বের সাথে জড়িত। জিএসটির মতো বিষয়গুলি বুঝতে আমাদের মানুষের আর্থিক আচরণের মৌলিক বিষয়গুলি বোঝা জরুরি। আর এই প্রসঙ্গে আমি আপনাদের একটি অসাধারণ বইয়ের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, মর্গ্যান হাসেলের লেখা the psychology of money. এই বইটি আমাদের শেখায় কিভাবে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, আবেগ এবং ভুল ধারণাগুলি আমাদের আর্থিক সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করে। এই বইটির দুটি প্রধান শিক্ষা আমাদের বর্তমান আলোচনার সাথে খুব প্রাসঙ্গিক। প্রথমত, এটি শেখায় যে সম্পদশালী হওয়ার জন্য কি করা উচিত তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল কিভাবে সম্পদশালী থাকা যায়। জিএসটির মতো নীতি পরিবর্তন আপনার আয়কে প্রভাবিত করতে পারে, কিন্তু আপনার দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নির্ভর করে আপনার সঞ্চয় এবং বিচক্ষণ বিনিয়োগের ওপর। দ্বিতীয়ত, এটি যথেষ্ট থাকার হ্যাভিং এনাফ ধারণাটিকে তুলে ধরে। আমরা যখন ক্রমাগত আরও বেশি কিছু চাই, তখন আমরা নিজেদের এক অন্তহীন দৌড়ে আটকে ফেলি। এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন কেন আর্থিক সিদ্ধান্ত নিতে গিয়ে আমাদের প্রায়শই ভুল হয় এবং কিভাবে সেই ভুলগুলো এড়ানো যায়। জিএসটির মতো সরকারি নীতিগুলি আমাদের জীবনের একটি বড় অংশ। এগুলি আমাদের অর্থনীতিকে চালিত করে, আর সেই অর্থনীতি আমাদের ব্যক্তিগত আর্থিক ভবিষ্যতকে রূপ দেয়। The psychology of money বইটি আমাদের মনে করিয়ে দেয় যে বাইরের আর্থিক পরিবর্তনগুলি যতই বড় হোক না কেন, আমাদের নিজস্ব আর্থিক সিদ্ধান্ত, আমাদের জ্ঞান এবং আমাদের শৃঙ্খলা, এগুলি শেষ পর্যন্ত আমাদের সমৃদ্ধির চাবিকাঠি। সরকার তার নীতি নির্ধারণ করবে, কিন্তু আপনার ভবিষ্যতের আর্থিক সচ্ছলতার দায়িত্ব আপনারই হাতে। তাহলে এই নতুন জিএসটি হার নিয়ে আপনার কি মতামত?
আপনি কি মনে করেন এটি পশ্চিমবঙ্গের অর্থনীতিকে শক্তিশালী করবে, নাকি দুর্বল করে দেবে? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কথা আমাদের জ্ঞান বাড়াতে সাহায্য করবে। আগামী পর্বে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনার প্রতিদিনের খরচকে সরাসরি প্রভাবিত করে এবং যা নিয়ে আমরা সচরাচর কথা বলি না। কি সেই বিষয়টি জানতে হলে পরের পর্বের জন্য অপেক্ষা করুন এবং এখনই জ্ঞান ও কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। আপনার আর্থিক যাত্রা শুভ হোক।